ধান খেতে আপনাদের যে সমস্ত বিল অথবা ডাঙ্গা যে কোনো জমিতে এই সমস্ত আগাছা আছে, একটু ভালো করে দেখেন। আপনারা জমি ধান চাষ করে থাকবেন, তো আপনাদের জমিতে এই ধরনের আগাছা আছে। আর চাষি বেশিরভাগ জোবড়া নিংড়ি ফেলেছে, এই ধারটা নিংড়ালো। আর এই সঞ্চি আপনাদের ওখানেও যদি চাষ হয়ে থাকে, সারা আমাদের সারা পশ্চিমবঙ্গে অথবা বাংলাদেশের বন্ধুরা যদি আপনারা দেখবেন নিশ্চয়ই এই সমস্ত দুর্বা, এই দুর্বা আর এই সমস্ত আগাছা যদি হয়ে থাকে, তো এর নিংড়ানোর জন্য এত কষ্ট করতে হবে না। তো এই সমস্ত জমি একদম নিংড়ানি কোনো প্রয়োজন নেই, একদম পুরো তিন দিনের চব্বিশ তিন চব্বিশ বাহাত্তর ঘন্টার মধ্যে পুরো নির্মূল হয়ে যাবে। তা আপনি সেই জন্য কি করবেন, এই রকম ধরনের ঘাস, এই এই সঞ্চি আছে, এই ঘাস, আরও বিভিন্ন ধরনের ঘাস, ষোলো থেকে আঠারো রকমের ধানের জমিতে ঘাস হয়। যদি বলেন কি, চেচি আছে, মেলি আছে, শুশুনি, শ্যাওলা, তারপর আপনার কচুরি পানা, পানা কচু, যে সমস্ত বিল জমিতে, তো সমস্ত জমিতে যদি ধান, সে সমস্ত জমিতে যদি এই আগাছা জল যদি তিনের এক ভাগ থাকে, অর্থাৎ ঘাসটা দুই ভাগ জেগে থাকে, তা আপনি পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এম এল আদামার নার্গিস বাজার থেকে পেয়ে যাবেন, অথবা পিআই কোম্পানির নমিনি গোল্ড অথবা সাপেক্সের ফিসুরা গোল্ড, যে কোনো একটা দিলেই একদম পুরো ধান খ্যাত চকচকে ঝকঝকে হয়ে যাবে। এর জন্য অনেক টাকা ইনভেস্ট করতে হবে না ও জন খরচ করতে হবে না। তো আপনি অবশ্যই বাজার থেকে আজই অ্যাপ্লাই করবেন। ও আমাদের নতুন নতুন ভিডিও পেতে আরও কৃষক বন্ধু অ্যাট the rate all এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আপনি এই স্প্রেটা করেই তিন দিন বাদেই কমেন্টে জানাবেন যে আপনার আমার এই ভিডিও দেখে বাজার থেকে তেল ক্রয় করার পরে আপনার কেমন কাজ করেছে, অবশ্যই মতামত জানাতে ভুলবেন না। আমরা আর অন্য ইউটিউবারের মতো না, আমরা ডাইরেক্ট চাষির সাথে, চাষির পাশে সব কিছুই এক নিমেষেই সঙ্গে সাথে থেকেই খেতে গিয়ে, আমি একজনও চাষির ছেলে, সেই হিসেবে আমরা ডাইরেক্ট চাষির খাতের থেকে কালেক্ট করে এইগুলো আপনাদের দেখায়। তো অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আমাদের নতুন নিত্য নতুন সবজির ভিডিও, সমস্ত রকম ভিডিও পেতে ফলো করে রাখবেন। ধন্যবাদ।